আমি আসলে হিসাব মিলাতে পারি না যে এতে কার লাভ হবে ধরেন আওয়ামী লীগের কি লাভ হবে এই সাতান্ন জনকে আর্মি অফিসারকে মেরে ফেলার ক্ষেত্রে তারা যদি একটা ভূমিকা রাখতো বা মানে প্লটটা কি আসলে ইসলাম দেখুন এখানে যে শুধু আওয়ামী ইনভলভ ছিল এটাই কি এটা তো শেষ কথা নয় আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে যখন আঘাতটা আসছে এটা শুধুমাত্র আওয়ামী লীগের আসছে না এর সাথে পেছনে আরো কোন বড় শক্তি জড়িত আছে সেটা বের করার প্রশ্ন কিন্তু আছে। আপনি গত ১৬ বছরে আওয়ামী লীগের শাসন যদি দেখেন যে ক্রমান্বয়ে এই দেশটাকে কিভাবে একটা পর রাষ্ট্রের প্রতি নির্ভরশীল করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদের রাষ্ট্রের যে নির্ভরশীলতা এবং আজকে যে বাংলাদেশ জুড়ে ভারত বিরোধী মনোভাবের যে তুঙ্গে ওঠাটা এটার পেছনে আমাদের এইভাবে রাষ্ট্র সবকিছুকে ভারতমুখী করার যে প্রবণতা এটার সাথে যদি আপনি চেইন করে চিন্তা করেন তাহলে এটা কিন্তু অ্যান্সার পাওয়া সম্ভব হতে পারে যেখানে রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত আছে যেখানে যে একটা আমার প্রবল শক্তিশালী একটা প্রতিবেশী রাষ্ট্র সেটা যদি তার তার কলোনিয়ালিজম বলেন তার আগ্রাসী নীতির কথা বলেন তারা যদি পেছন থেকে কলকাটি নেড়ে থাকে এবং যারা ক্ষমতায় ছিলেন গত আমি আমি এই প্রশ্নটা নিয়ে আসলে একটু জনতা ইসলাম সিরিয়াসলি আমরা কি আসলে আমাদের সার্বভৌমত্ব নিয়ে মানে চিন্তা করতে মানে আমরা চিন্তা করতেছি যে আমাদের মানে ভারত আমাদের আক্রমণ করে আমাদেরকে অধীন করে ফেলতে পারে এটা সত্যি একটা সিরিয়াস চিন্তা আমি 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 বলছি আচ্ছা আমি বলছি আক্রমণ আক্রমণ করা নয় আপনি সব রাষ্ট্র সবসময় আক্রমণ করে দখল করতে হবে এমন নয় ইনফিলট্রেশনের মাধ্যমে গত 16 বছরে বাংলাদেশকে যেভাবে ভারত নির্ভর করা হয়েছিল প্রত্যেকটা সেক্টরে আপনি প্রত্যেকটা সেক্টর যদি বিশ্লেষণ করেন তাহলে তো দখল করার প্রয়োজন নেই আপনি একটা ওসি নিয়োগ করার আগে যদি ভারতীয় দূতাবাসের পরামর্শ নিতে হয় তাহলে সেই রাষ্ট্র তো দখল করার প্রয়োজন নেই এই সব বিষয়গুলো পেছন থেকে কমিশন গঠন করে এটা দেখা উচিত যে এই কাজগুলো কিভাবে হয়েছিল এই কাজগুলো আমাদের সৈনিকেরা কিভাবে আমাদের অফিসার থেকে হত্যা করলো এই ফ্যাক্স ফাইন্ডিং তো হয়নি এটা অবশ্যই এটা এটাকে বের করা উচিত জাতির স্বার্থে ভবিষ্যতের সাথে বেশি রাষ্ট্র কি মনে করেন যে এটা কি আসলে আমার মূল প্রশ্ন যাওয়ার আগে আপনি যদি একটু ছোট করে বলেন যে এটাকে আসলে একটু পলিটিক্যাল রেটোরিক বেশি মানে একটা ইন্ডিয়া সার্বভৌমত্বের উপর হামলা সেই কারণে একটা হইতে পারে ওরকম ইটস লাইক আপনার কাছে কি মানে আপনি বিডিআর মিউটিনির কথা বলছেন বিডিআর মিউটিনি সহ আর যে বয়ান যে ধরেন বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে আবার এটা অবশ্যই তাজুল ইসলাম খুব সুন্দর করে বলছেন যে সার্বভৌমত্ব তো আসলে দেশটাকে দখল করা হবে না নানাভাবে ও এটা হইতে পারে আপনার টেকটাও একটু শুনি জি जी मैंने ए ए ए ए, ए तो को वक्तूबर साथ तो हम एक मत जे করা ইজ বিভিন্ন ভাবে করা যায় একটা দেশকে যদি আপনি ট্রেড এন্ড কমার্স এর দিক থেকে ক্রিপল করে ফেলেন তাহলেও কিন্তু এটা আমাদের সর্বসম্মত এটা আমি যে আমি যেটা জানতে ছিলাম যে আমরা এই কথাগুলি বলার সময় ফ্যাক্টস এন্ড ফিগার দেখে स्टैटिस्टिक्स দেখে আমরা বলতেছি কি না গত 15 বছরের ট্রেড এন্ড কমার্স তার আগে তার আগে কারণ আমরা কিন্তু বরাবরই দেখেছি যেমন ধরেন ভারতে গ্যাস পুরো করে চেয়েছিল ভারতকে তো আমরা যে সরকারি ক্ষমতায় আসুক তার আসলে এক ধরনের সুবিধা করতেই দেখি তার সাথে তো একটা ইন্ডিয়া সাথে শেখ হাসিনা হয়তো বেশি করছে কিন্তু আমরা তো হিস্টোরিক ভাবে তাই দেখি আসলে মানে এটা আমরা কেন এখানে আমি আমি একটা কথা বলি সেটা হচ্ছে আমরা তো এই যুগে বাংলাদেশ তো আইসোলেটেড ভাবে এক্সিস্ট করতে পারে না তো ভারত আমাদের শক্তিশালী প্রতিবেশী এবং নানা ভাবে ভারতের সাথে আমাদের সম্পর্ক আজকের না সেটা হিস্টোরিক্যালি বলেন কালচারালি বলেন ভাষাগতভাবে ভাবে বলেন ট্রেড এন্ড কমার্স বলেন

সামনের দিকে তাকানো উচিত কোন ধরনের ধরেন যেরকম ডিসইনফরমেশন ক্যাম্পেইনটা ভারত শুরু করেছিল এই পতনের পর থেকে নিয়ে যেটা এখন পর্যন্ত কিছু দূর হলেও চলছে সেটা আমরা কিভাবে কাউন্টার করব। আমরা কিন্তু সেটাকে উগ্রভাবে কাউন্টার করলে হবে না আমাদের সেটাকে কাউন্টার করতে হবে ফ্যাক্টস দিয়ে আমরা ফ্যাক্টস পুরো বিশ্বের কাছে ভারতের কাছে তুলে ধরবো যে এই যে এটা ডিসইনফরমেশন কেন আমরা যদি এই কে এক্সট্রিমিজম দিয়ে কাউন্টার করি তাহলে তো হবে না কারণ দুটো দেশকেই তো দুটো দেশের প্রয়োজন এবং কিছু দূর হলেও ভারত থেকে যখন ফরেন সেক্রেটারি আসলেন ওনার বক্তব্যের সাথে মানে উনি বক্তব্য দিলেন যে ওনার ওনাদের সাথে মিডিয়া থেকে যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন সরকারের সাথে ভারতের সেই ক্যাম্পেইনের কোনো সম্পৃক্ততা নেই আচ্ছা হয়তো আমরা এটা বিশ্বাস করি না এবং না করাটাই স্বাভাবিক কারণ বেশিরভাগ এই ক্যাম্পেইন হয়েছে গদি মিডিয়াগুলো থেকে বাট হ্যাভিং সেট দ্যাট ওনারা যে এরকম একটা বক্তব্য এখন করছেন অফিসিয়ালি এটা হয়তো একটা ইন্ডিকেশন যে সামনে গিয়ে ওনারাও একটা সুসম্পর্ক গড়তে চাচ্ছে বাংলাদেশের মানুষের সাথে অ্যাজ অপোজ টু শেখ হাসিনার সাথে মানে কোনো ব্যক্তি বা পার্টি সাথে আচ্ছা আমরা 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 আমি খালি এতটুকুই বলবো খালেদ যে আমরা ফ্যাক্সের ভিত্তিতে কথা এখন এগিয়ে গিয়ে অ্যাজ অপোজ টু পলিটিক্যাল রেটরিক অর এনিথিং এলস জি আমার আমাদেরকে চ্যানেল টোয়েন্টি ফোর সরাসরি দেখাচ্ছিলো চ্যানেল টোয়েন্টি ফোর এখন টপ অফ দ্য আওয়ার নিউজের জন্য চলে যাবে সে কিন্তু আমরা আরও কিছুক্ষণ আপনার সাথে থেকে যাব সেই জন্য আমি ব্যারিস্টার রাসনাই মামের কাছে যে প্রশ্নটা করতে চাই সেই প্রশ্নটা নিয়ে আবার জনক তাজুল ইসলামের কাছেও আসবো যে আপনি জানেন যে সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে যে প্রতিবেদন জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন সেখানে অনেক গুরুতর অভিযোগের একটি হচ্ছে আওয়ামী লীগ শাসনামলে গুমের সঙ্গে ভারতের সম্পৃক্ত থাকার অভিযোগ আমাদের প্রশ্ন এটা অভ্যন্তরীণ বিষয় হলে এটার উদ্যোগ তুলনামূলকভাবে সহজ হতো যে মানে আমরা এটা পরীক্ষা করাটা সহজ হতো কিন্তু ভারতের সম্পৃক্ততার যে অভিযোগ আমরা কাগজে অভিযোগ যে আমরা দেখলাম তা নিয়ে আমাদের সরকার আসলে কি করতে পারবে নাকি শুধু কাগজে এই বিষয়টি থেকে যাবে আমরা যেন তাজুল ইসলামের কাছে আসবো আমরা একটু ব্যারিস্টার রাসনায় আমার কাছে শুনতে চাই যে গুমের সাথে যে ভারতের সম্পৃক্ত থাকার অভিযোগ গুম সংক্রান্ত তদন্ত কমিশন যেটা বলেছে সেইটার ক্ষেত্রে আমাদের আসলে কি করার আছে বা আসলে কি যে আপাতত যে রিপোর্ট প্রতিবেদনটা বের হয়েছে এখানে তো আমার ধারণা প্রাথমিকভাবে প্রমাণ পাওয়া গেছে এই ভাষাটা ব্যবহার করা হয়েছে সোফার শেখ হাসিনা এবং তার দলের শীর্ষস্থানীয় কিছু নেতাদের কথা ভারতের ব্যাপারে যে এভিডেন্সটা পাওয়া গেছে ওটার ভাষাটা কিন্তু আমি শিওর না আপনি হয়তো আমাকে কারেক্ট করতে পারবেন ওখানে যদি বলে থাকে প্রাথমিকভাবে সেক্ষেত্রে আমি বলবো আমরা আগে পূর্ণাঙ্গ ফাইনাল রিপোর্টটা দেখে নেই যে ওই রিপোর্টে কি কি তথ্য বেরিয়ে আসে এবং তার সাথে এভিডেন্স দেখে এভিডেন্স দেখার পরেই কিন্তু উই উইল বি ইন পজিশন যে আমরা এটাকে কিভাবে অ্যাপ্রোচ করব প্রথমে কি ডিপ্লোম্যাটিক ভাবে অ্যাপ্রোচ করব নাকি অন্য কোনো ভাবে অ্যাপ্রোচ বাট আমাদের তথ্য নিয়ে কথা বলা উচিত এভিডেন্স হাতে নিয়ে কথা বলা উচিত আমার ধারণা জানা তাজুল ইসলাম আমাদের ব্যাপারে একটু সাহায্য করতে পারেন জানা তাজুল যে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের রিপোর্টে এই জাতীয় কাজের জন্য ভারতের সম্পৃক্ততা থাকার অভিযোগ এসেছে বলে আমরা জেনেছি এইটার ক্ষেত্রে আসলে সরকারের কি করার দরকার এবং এইটা কিভাবে মানে আপনি আর একটু আমাদেরকে একটু জানাবেন কিনা যে এটাতে আসলে আমরা মানে ইনফরমেশনটা কি কারণ আমরা পত্রপত্রিকায় পড়েছি যে এই ভারতীয় সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন কিন্তু আমরা এর চেয়ে বেশি কিছু জানতে পারিনি এখনো জি আমি গুম কমিশনের রিপোর্টের ব্যাপারে আংশিক যেটা প্রকাশিত হয়েছে সেটা আমি নিজেও দেখেছি এবং পত্রপত্রিকাতেও খুব বলেছে যে ভারত সরকার কিভাবে এই গুম সংগঠনের ব্যাপারে সহায়তা করেছে সেখানে তারা উদাহরণ হিসাবে নেতা সালাউদ্দিন আহমেদকে যে ভারতের সীমান্তে নিয়ে যাওয়ার পরে ভারত তাকে আটক করে যে কিভাবে এত বছর আটকে রেখেছে সেই প্রসঙ্গটা নিয়ে এসেছে নিয়ে এসেছেন সুখরঞ্জন বালির কথা যে সুখরঞ্জন বালিকে যখন এই ট্রাইব্যুনালের প্রাঙ্গন থেকে অপহরণ করা হয় তারপরে তাকে ব্যাক করা হয় ইন্ডিয়ার মধ্যে এবং সেখানে ইন্ডিয়ান পুলিশ সবকিছু জানা সত্ত্বেও বিএসএফ তাকে নিয়ে গিয়ে দমদম কারাগারে তাকে আটক রাখে অন্যায়ভাবে অনুপ্রবেশের দায় এরকম আরো অনেকগুলো গুম ভিক্টিমের সাক্ষাৎকার তারা নিয়েছেন যাদেরকে বিভিন্ন সময় ভারতে নিয়ে যাওয়া হয়েছে সেখানে আটকে রাখা হয়েছে পরবর্তী সময়ে তারা মুক্তি পেয়ে হয়তো এসেছেন নানান ভাবে এখানে একটা জিনিস গুম কমিশনের রিপোর্টে তারা খুব ক্লিয়ার বলেছেন যেটা আরো ডিটেলটা যখন প্রকাশিত হবে তখন জানা যাবে যে এই গুমের কার্যক্রমকে ফ্যাসিলিটেট করার ব্যাপারে আন্তঃসীমান্ত যোগাযোগের একটা ব্যাপার আমরা এখানে লক্ষ্য করেছি এবং বিশেষ করে এই বিষয়গুলোকে হাইলাইট করে কিন্তু এই কমিশন এবং তাদের যেটুকু প্রকাশযোগ্য রিপোর্ট সেখানে তারা বলেছেন যে এটার সাথে ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে এখন রাষ্ট্র হিসাবে আমাকে এই জিনিসটাকে ডিল করতে হবে আমার একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমার একটা বিচার বিভাগীয় একজন সর্বোচ্চ আদালতের বিচারপতির নেতৃত্ব গঠিত যে কমিশন যখন তারা ফাইন্ড করবেন যে এই রাষ্ট্রের আভ্যন্তরীণ কোনো অপরাধের ক্ষেত্রে প্রতিবেশী দেশ তাদেরকে ফ্যাসিলিটেট করছে আমাদেরকে অবশ্যই ডিপ্লোম্যাটিক্যালি তাদেরকে সেগুলো চ্যালেঞ্জ করতে হবে তাদের সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে এর বাইরে তো আমরা যা করার এর বাইরে তো আর খুব বেশি কিছু করতে পারবো না ডিপ্লোম্যাটিক্যালি এই জিনিসটাকে জানা এবং সেটাকে অ্যাড্রেস করা এটা রাষ্ট্রের পক্ষ থেকে করতে হবে এবং পরবর্তী সময়ে বিশেষ করে জুলাই আগস্টের এই বিপ্লব চলাকালীন সময়েও আমরা এভিডেন্স পাচ্ছি যে যখন সীমান্ত খালি করে আমাদের সৈনিকদেরকে দেশের অভ্যন্তরে নিয়ে এসে ছাত্র জনতার উপরে আক্রমণ করার জন্য কিন্তু বারবার চাপ দেওয়া হয়েছে সেই আমাদের হাতে এসেছে এবং সেই সময়ে বলা হয়েছে যে সীমান্ত খালি করে আমরা কিভাবে এটা নিয়ে আসবো তখন তদানীন্তন যে প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন তিনি বলছেন যে না সীমান্তের ওপারের দেশ সাথে কথা হয়েছে সীমান্তে কোনো সমস্যা নেই তোমরা সব চলে আসো ইট ইন্ডিকেটস যে সীমান্তের ওপারে যারা আছে তারা কোনো ডিস্টার্ব করবে না তাদের সাথে যে বোঝা পড়া আছে এই জিনিসগুলো কিন্তু আমাদের এভিডেন্সে এখন দিনকে দিন এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে কারণে এই জিনিসগুলো বাংলাদেশের এই তরুণ ছাত্র জনতা যে ভারত বিরোধী যে মনোভাব যাদের টুঙ্গে উঠেছে এত বছরের নিপীড়ন নিগ্রহ এখানে যে তাদের সম্পৃক্ততা প্রকাশ্যে অপ্রকাশ্যে নানানভাবে সেটা ছিল সেটা ভাষা পেয়েছে এই গুম কমিশনের রিপোর্টের মধ্যে মানে আমি